কতটুকু বাঁচবেন? 60 বছর, না হলে 70, না হলে 75, খুব লাকি হলে 80 বছর। এক বছরে 365 দিন হয়, প্রতিদিনে 84,400 সেকেন্ড হয়। খুব একটা বেশি সময় নিয়ে তো আসেননি, একটু একটু করে সেকেন্ডগুলো চলে যাচ্ছে। চুপ করে হাতে জমা থাকা সব সেকেন্ডগুলো একদিন শেষ হয়ে আসবে। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে, তখন তাকে টাকার বিলাসিতায় মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে, তাকে কিন্তু টাকার বিলাসিতায় মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো, তাহলে সময়, বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প সময়ের আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা সব ব্যাপারগুলোতে সময় নষ্ট করার সুযোগ কই আপনার? ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যা হলে পাখিরা কিভাবে ঘরে ফিরে সেটা দেখুন। নদীর ঢেউ অনুভব করুন, ভরা পূর্ণিমা এবং ভরা অমাবস্যার তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশু বাবুর সাথে থাকুন, নিষ্পাপ আনন্দে উচ্ছ্বাসে ভেসে উঠবেন। আমাদের এই পৃথিবীটা কতটা সুন্দর সেটা ফিল করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটাও অনুভব করুন।